আপনি এখন এই ভিডিওটা দেখছেন কিন্তু গত রাতে আপনি কোথায় ছিলেন না আমি ঠিক আপনার বাড়ি কিংবা বিছানার কথা বলছি না আমি বলছি আপনার ব্রেইন কোথায় ছিল আপনি কি উঠছিলেন আকাশে নিজেকে দেখেছেন রূপে হয়তো এমন এক জগতে ছিলেন যেটা বাস্তবে নেই কিন্তু স্বপ্নে ছিল একেবারে বাস্তবের মতো প্রশ্ন হল ঘুমের সময় আমাদের ব্রেইন ঠিক কি কি করে স্বপ্ন কি শুধুই কল্পনা নাকি কোনো আল্টারনেটিভ রিয়েলিটি আর এই অন্য বাস্তবতাতে গেলে আমরা কি কিছু নিয়েও ফিরে আসি আজকে আমরা জানব ঘুমের সময় মস্তিষ্ক কিভাবে কাজ করে স্বপ্নের বিজ্ঞান কি বলে এবং আল্টারনেট রিয়েলিটি নামের ধারণার পেছনে রয়েছে কি ভয়ঙ্কর বৈজ্ঞানিক তত্ত্ব ঘুমের বিজ্ঞান ঘুম শুধু বিশ্রামের জন্য না ঘুম হচ্ছে মস্তিষ্কের সবচেয়ে জটিল গোপন এবং গোপনীয় সময় মানুষের ঘুমের মোট চারটি স্তর রয়েছে তার মধ্যে সবচেয়ে রহস্যময় হচ্ছে আরইএম স্লিপ আর অর্থ র্যাপিড আই মুভমেন্ট এ সময় আপনি হয়তো গভীর ঘুমে থাকেন কিন্তু আপনার চোখ দ্রুত নড়াচড়া করে এবং এই সময় আপনার ব্রেন তৈরি করে স্বপ্নের জগৎ একটা সহজ উদাহরণ দিয়ে বুঝি আপনার মস্তিষ্ককে একটা কম্পিউটারের মতো ভাবুন দিনের বেলা এই কম্পিউটার বিভিন্ন প্রোগ্রাম চালায় পড়াশোনা খেলাধুলা কথা বলা কিন্তু রাতে আপনি যখন ঘুমান তখন এই কম্পিউটার নিজের মতো করে একটা গেম খেলে সেটাই হলো স্বপ্ন আর ইএম স্লিপের সময় মস্তিষ্কের ট্রি ফ্রন্টাল যেটা যুক্তি বুদ্ধি নিয়ন্ত্রণ করে তা নিষ্ক্রিয় থাকে আর অ্যামিক জলা যেটা আবেগ অনুভূতি নিয়ন্ত্রণ করে তা অতি সক্রিয় হয় সহজ করে বললে দিনের বেলা আপনার মস্তিষ্কের বুদ্ধিমান অংশ সব নিয়ন্ত্রণ করে কিন্তু ঘুমের সময় আবেগের অংশ সব কিছু চালায় ফলে বাস্তবতা গুলিয়ে যায় এবং অবচেতন মন শুরু করে নিজের জগৎ তৈরি আরেকটি উদাহরণ ধরুন আপনার ক্লাসে একজন কঠিন শিক্ষক আছে যিনি সব সময় নিয়ম মেনে চলতে বলেন দিনের বেলা তিনি আছেন তাই সবাই শান্ত কিন্তু যখন তিনি চলে যান তখন ক্লাসের ছেলে মেয়েরা নিজেদের মতো করে মজা করে ঘুমের সময় মস্তিষ্কেও তেমনটা হয় কঠিন শিক্ষক মানে যুক্তি বুদ্ধি ঘুমিয়ে থাকে আর ছেলে মেয়েরা মানে আবেগ মজা করে স্বপ্ন আমাদের ব্রেনের তৈরি সিনেমা একটা সত্যি ঘটনা শুনুন একজন মানুষ ঘুমিয়েছিল হঠাৎ জেগে উঠে বলে আমি সিংহকে মারলাম তারপর উড়লাম এই সময়টা সে আসলে একদম স্থিরভাবে শুয়েছিল কিন্তু তার মস্তিষ্কে চলছিল একটি ফিল্ম যার পরিচালক অভিনেতা আর দর্শক সে নিজে বিজ্ঞানীরা বলছেন স্বপ্ন হচ্ছে নিউরাল অ্যাক্টিভিটির একটি র্যান্ডম ফায়ারিং সহজ কথায় আপনার মস্তিষ্কের নার্ভ কোষগুলো ঘুমের সময় এলোমেলোভাবে সংকেত পাঠায় এ সংকেতগুলো মিলে তৈরি হয় স্বপ্ন তবে আশ্চর্যের বিষয় হচ্ছে প্রতিটি স্বপ্ন থাকে গল্প রং অনুভূতি এটা অনেকটা এমন যে আপনার মস্তিষ্ক একগুচ্ছ পুরাতন ছবি নিয়ে একটা নতুন অ্যালবাম বানায় স্বপ্নের আরও মজার তথ্য প্রতি রাতে আমরা গড়ে চার থেকে ছয়টি স্বপ্ন দেখি বেশিরভাগ স্বপ্ন আমরা ভুলে যাই জাগার পাঁচ মিনিটের মধ্যে রঙিন স্বপ্ন দেখার ক্ষমতা সবার সমান নয় অন্ধ মানুষেরাও স্বপ্ন দেখেন তবে তারা শব্দ ও স্পর্শের মাধ্যমে লুসিড ড্রিম লুসিড ড্রিম হচ্ছে এমন এক অবস্থা যেখানে আপনি ঘুমিয়ে আছেন কিন্তু জানেন আপনি স্বপ্ন দেখছেন সে স্বপ্ন আপনি নিয়ন্ত্রণ করতে পারেন আপনি চাইলে উড়তে পারেন টাইম ট্রাভেল করতে পারেন কিংবা কারোর সাথে দেখা করতে পারেন একটা সহজ উদাহরণ ধরুন আপনি একটা ভিডিও গেম খেলছেন সাধারণ গেমে আপনি শুধু নিয়ন্ত্রণ করতে পারেন কিন্তু লুসিড ড্রিমে আপনি গেমের নিয়ম পর্যন্ত বদলাতে পারেন আপনি চাইলে নিজেকে সুপার হিরো বানাতে পারেন কিংবা অসম্ভব জিনিস করতে পারেন এটা শুধু ফ্যান্টাসি না এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত লুকি ড্রিম হল বাস্তবতা আর কল্পনার মধ্যবর্তী সেতু লুসির ড্রিমের কিছু বৈশিষ্ট্য আপনি বুঝতে পারবেন যে আপনি স্বপ্ন দেখছেন স্বপ্নের কাহিনী আপনি নিজেই লিখতে পারবেন ভয়ের স্বপ্ন দেখলে সেটা থামাতে পারবেন নিজের সাহস বাড়ানোর জন্য অনুশীলন করতে পারবেন এবং এখানে জন্ম নেয় বড় প্রশ্ন আল্টারনেট রিয়েলিটি স্বপ্ন কি অন্য কোনো জগৎ ধরুন আপনি একটা স্বপ্ন দেখলেন যা এক ঘন্টা স্থায়ী হলো। কিন্তু ঘড়িতে দেখা গেল সেটা মাত্র পাঁচ মিনিট তাহলে প্রশ্ন হল সময় কি সেখানে আলাদা চলে একটা চমৎকার উদাহরণ দে আপনি কি কখনও স্বপ্ন দেখেছেন যে আপনি স্কুলে পরীক্ষা দিচ্ছেন কিন্তু কিছুই পড়া হয়নি সেই মুহূর্তে আপনার মনে হয়েছিল এটা একদম সত্যি হার্টবিট বেড়ে গিয়েছিল ঘাম হয়েছিল কিন্তু জেগে উঠে দেখলেন আপনি নিরাপদে বিছানায় শুয়ে আছেন বিজ্ঞানীরা আজ বলছেন ড্রেন নিজেই সিমুলেটেড রিয়েলিটি তৈরি করতে পারে এ ধারণাটি অনেকটা ম্যাট্রিক্স মুভির মতো কিন্তু এটা শুধুই সিনেমা নয় বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের মস্তিষ্ক দিনভর যা কিছু দেখে শোনে অনুভব করে সেসব তথ্য সংরক্ষণ করে রাখে ঘুমের সময় এ তথ্যগুলো এলোমেলোভাবে মিশে গিয়ে নতুন অভিজ্ঞতা তৈরি করে এটাই স্বপ্ন স্বপ্নের জগৎ একটা ব্রেন জেনারেটেড আল্টারনেট ইউনিভার্স যেখানে আমরা নিয়মিত চাই কিন্তু জানি না আমরা সেখানে গিয়েছিলাম স্বপ্নের জগতের নিয়ম নিয়মকানুন শক্তি কাজ নাও করতে পারে তাই আমরা উড়তে পারি সময় দ্রুত বা ধীরে চলতে পারে অসম্ভব জিনিস সম্ভব হতে পারে মৃত মানুষের সাথে কথা বলা যায় ঘুম শেষে আমরা কি নিয়ে ফিরি স্মৃতি ধারণা কিংবা ভয় সব কিছু স্বপ্ন থেকে ফিরে আসে অনেক বিখ্যাত আইডিয়া স্বপ্ন থেকে এসেছে ডিএনএ এর গঠন ডাবল হেলিক্স আবিষ্কার করেছিলেন ওয়াটসন তিনি বলেন এই স্ট্রাকচার তিনি স্বপ্নে প্রথম দেখেন বিডস এর গান ইয়েস্টারডে স্বপ্ন থেকেই তিনি তৈরি করেছিলেন পল এমসি কার্টনি আরও কিছু মজার উদাহরণ গুগলের ধারণা এসেছিল একজন বিজ্ঞানীর স্বপ্ন থেকে পর্যে সারণীয়ের রূপ ম্যান্ডলেভ স্বপ্নে দেখেছিলেন ডক্টর জেকেল অ্যান্ড মিস্টার হাইট বইয়ের গল্প লেখক স্বপ্নে পেয়েছিলেন এর বৈজ্ঞানিক কারণ ঘুমের সময় আমাদের মস্তিষ্ক দিনের তথ্যগুলো নতুনভাবে সাজায় এ প্রক্রিয়ায় কখনো কখনো নতুন সমাধান বা আইডিয়া তৈরি হয় একে বলা হয় ক্রিয়েটিভ প্রবলেম সলভিং স্বপ্ন থেকে আমরা আর কি কি পাই নতুন দক্ষতা শেখার ক্ষমতা স্বপ্নে অনুশীলন করা কাজে আসে ভয় কাটিয়ে ওঠার সাহস সমস্যার সমাধানে নতুন পথ আবেগ নিয়ন্ত্রণের উপায় তাহলে উত্তর কি যখন আমরা ঘুমাই তখন আমরা একটা অন্য পৃথিবীতে চাই যেটা বাস্তব না হলেও আমাদের ব্রেনের কাছে তা বাস্তবের চেয়েও সত্য মানে শুধু বিশ্রাম নয় স্বপ্ন হচ্ছে একটা জানালা আমাদের মস্তিষ্কের ভেতরে লুকিয়ে থাকা আলটারনেট ইউনিভার্সের দিকে স্বপ্ন হলো আমাদের মস্তিষ্কের সবচেয়ে সৃজনশীল সময় এ সময় আমাদের কল্পনা স্মৃতি আর আবেগ মিলে তৈরি করে এক অসাধারণ জগৎ যদিও এটা ভার্চুয়াল কিন্তু এর প্রভাব আমাদের বাস্তব জীবনে পড়ে আপনি কি বিশ্বাস করেন স্বপ্ন একটা অন্য জগৎ কমেন্টে জানান আর যদি এমন আরও ভিডিও চান সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘুমন্ত বেলটাকে জাগিয়ে তুলুন